বর্তমানে আছি অ্যাপেল এগ্রোতে। 2025 কুরবানির কিছু গরু দেখাবো। এই যে মাশাল্লাহ, 2025 কুরবানির হাসা bull of Apple Agro, expensive হাসা বুল। মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু, সেরকম দেখার মতো। সুঠাম দেহের গরু, যেটা আমাদের রিপন ভাই বলে। এখানে আছে টাইগার প্রিন্ট, মাশাল্লাহ খুবই সুন্দর একটি টাইগার প্রিন্ট, দেখার মতো সুন্দর, চমৎকার চমৎকার গরু আছে অ্যাপেল এগ্রোতে 2025 কুরবানির গরু। অস্ট্রাল, এখানে আছে শাহিওয়াল প্লাস অস্ট্রালের সেট। শাহিওয়াল একটা ক্রস আছে, রেড ক্রস, আর একটা আছে এখানে সব ক্রস। একটি হাসা আছে ভিতরে, ভিতরের দিকে একটি হাসা। মাশাআল্লাহ, এই সেটের গরুগুলো সুন্দর। এই সব গরু সোল্ড, এই প্রায় খামার অ্যাপেল এগ্রোতে প্রায় অর্ধেক গরু সোল্ড হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর অস্ট্রাল হেভিওয়েটের, মাশাআল্লাহ। তো যাই আমরা, আল্লাহ হাফেজ। আবার কিছুক্ষণ পর লাইভে আসার চেষ্টা করব।
রিপনের ছবি তোলা কথা সুন্দর সুন্দর লাগে তুললাম।